বন্ধুরা, আমরা সবাই গুনাহগার এবং প্রতিনিয়ত ছোট বড় ভুল করে থাকি, কিন্তু আল্লাহর দয়া ও ক্ষমার দরজা আমাদের জন্য সব সময় খোলা। কখনো কি ভেবেছেন আপনার ভুলের পাহাড়ও আল্লাহর দয়ায় এক নিমিষে ধূলিসাৎ হয়ে যেতে পারে? এই ভিডিওতে আমরা তুলে ধরেছি তাওবা কবুলের এমনই একটি আশ্চর্যজনক এবং হৃদয়স্পর্শী ঘটনা, যা শুনে আপনার ঈমান তাজা হয়ে যাবে। জানতে পারবেন কিভাবে একজন নিরাশ ব্যক্তি আল্লাহর কাছে ফিরে এসেছিলেন এবং তার তাওবা কিভাবে সাথে সাথে কবুল হয়েছিল। আবু সাঈদ আল খুদ্রি অর্থাৎ সাদ ইবনে মালিক ইবনে সিনান থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের পূর্বে মানে বানি ইসরায়েলের যুগে একটি লোক ছিল যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। অতপর লোকেরা সে দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানীর সম্পর্কে জানতে চাইল। তাকে একজন খ্রিস্টান সন্ন্যাসীর কথা বলা হলো। সে তার কাছে এসে বলল যে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, এখন কি তার তওবার কোনো সুযোগ আছে? সে বলল, না। সুতরাং সে রাগান্বিত হয়ে তাকেও হত্যা করে একশো পূরণ করল। পুনরায় সে দুনিয়ার সবচেয়ে জ্ঞানী সম্পর্কে জিজ্ঞেস করল। এবারও তাকে এক জ্ঞানীর খোঁজ দেওয়া হলো। সে তার নিকট এসে বলল যে সে একশো মানুষ খুন করেছে, সুতরাং তার কি তওবার কোনো সুযোগ আছে? সে বলল, হ্যাঁ আছে, তারও তওবার মধ্যে কে বাধা সৃষ্টি করবে? তুমি অমুক স্থানে চলে যাও, সেখানে কিছু এমন লোক আছে যারা আল্লাহ তাআলার ইবাদত করে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজ আবাসস্থলে ফিরে যেও না, কেননা ও স্থান পাপের স্থান। অতপর ওই ব্যক্তি ওই স্থানের দিকে যেতে আরম্ভ করল। যখন সে মধ্যরাস্তায় পৌঁছল তখন তার মৃত্যু এসে গেল। তার দেহ থেকে আত্মা বের করার জন্য রহমত ও আজাবের উভয় প্রকার ফেরেশতা উপস্থিত হলেন। ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হল। রহমতের ফেরেশতারা বললেন, এই ব্যক্তি তওবা করতে এসেছিল এবং পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহর দিকে তার আগমন ঘটেছে। আর আজাবের ফেরেশতারা বললেন, এই লোক এখনো ভালো কাজ করেনি, এই জন্য সে শাস্তির উপযুক্ত। এ অবস্থায় একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে উপস্থিত হলেন। ফেরেশতারা তাকে সালিশ মানলেন। তিনি ফায়সালা দিলেন যে তোমরা দুই স্থানের দূরত্ব মেপে দেখো, অর্থাৎ এই লোক যে স্থান থেকে এসেছে সেখান থেকে এই স্থানের দূরত্ব এবং যে দেশে যাচ্ছিল তার দূরত্ব। এই দুই স্থানের মধ্যে সে যার দিকে বেশি নিকটবর্তী হবে সে তারই অন্তর্ভুক্ত হবে। অতএব তারা দূরত্ব মাপলেন এবং যে স্থানে সে যাওয়ার ইচ্ছা করেছিল সেই ভালো স্থানকে বেশি নিকটবর্তী পেলেন, যার ফলে রহমতের ফেরেশতারা তার জান কবজ করলেন। অন্য একটি বর্ণনায় এইরূপ আছে যে পরিমাপে ওই ব্যক্তি সৎকর্মশীল লোকেদের স্থানের দিকে এক বিঘত বেশি নিকটবর্তী পাওয়া গেল, সুতরাং তাকে সৎকর্মশীল লোকেদের স্থানের অধিবাসী বলে গণ্য করা হল।
অন্য আরেকটি বর্ণনায় এইরূপ এসেছে যে আল্লাহ তাআলা ওই স্থানকে, মানে যেখান থেকে সে আসছিল, তাকে আদেশ করলেন যে তুমি দূরে সরে যাও, এবং এই সৎকর্মশীল লোকেদের স্থানকে আদেশ করলেন যে তুমি নিকটবর্তী হয়ে যাও। অতঃপর বললেন, তোমরা এ দুয়ের দূরত্ব মাপো। সুতরাং তাকে সৎকর্মশীল লোকেদের স্থানের দিকে এক বিঘত বেশি নিকটবর্তী পেলেন, যার ফলে তাকে ক্ষমা করে দেওয়া হলো। আরও একটা বর্ণনায় আছে যে সে ব্যক্তি নিজের বুকের ওপর ভর করে ভালো স্থানের দিকে একটু সরে গিয়েছিল। এই ঘটনাটি আমাদের শেখায়, এক, আল্লাহর রহমত কতটা বিশাল; দুই, আন্তরিক তওবার শক্তি কতখানি; তিন, গুনাহ যত বড়ই হোক আল্লাহর ক্ষমার কাছে তা অতি তুচ্ছ। আপনি যদি হতাশায় ভুগে থাকেন বা নিজের গুনাহের জন্য অনুতপ্ত হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন আল্লাহর রহমতের ছায়াতলে ফিরে আসি এবং একনিষ্ঠভাবে তওবা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে আপনার অনুভূতি জানান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আল্লাহর ক্ষমার কথা স্মরণ করিয়ে দিন। ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।